এসআইআর নামে অগণতান্ত্রিক তাণ্ডবের অভিযোগ, তৃতীয়বার মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি মুখ্যমন্ত্রীর অপরিকল্পিত ত্রুটিপূর্ণ প্রক্রিয়া। এসআইআর অবিলম্বে বন্ধ করে ত্রুটি সংশোধনের দাবি মমতার। হিয়ারিং এ হয়রানি, বিএলএদের শুনানিতে না ঢুকতে দেওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ। লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের ঘরে বন্দি রাখার নিদান, দাসপুরের বিজেপি নেতার বক্তব্য পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এসআইআর এ ভোটারদের নাম বাদ, এবার মহিলাদের ভোট বন্ধ করতেই ঘরবন্দি করার নিদান, বিজেপিকে নারী বিরোধী বলে তোপ অভিষেকের। এসআইআর আতঙ্কে রাজ্যে ষাটের বেশি মৃত্যুর অভিযোগ, স্বাভাবিক ব্যাপার, প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারীর।
গোটা এসআইআর প্রসেসের মধ্যে কেউ মারা যাবেন না এরকম তো হতে পারে না। জন্ম মৃত্যু তো একটা সার্কেল, প্রতিদিনই ঘটে, প্রতি ঘন্টাতেই ঘটে। অর্থাৎ সব জায়গায় রাজনীতি খোঁজার কোনো দরকার নেই।
হিয়ারিং হয়রানিতে মৃত্যুর অভিযোগ, দু হাজার দুয়ের তালিকায় নাম না থাকায় আতঙ্কে অসুস্থ হাসপাতালে ভর্তি থাকাকালীন নোটিশ, অক্সিজেন সিলিন্ডার নিয়ে শুনানিতে জয়নগরের বৃদ্ধ, ধকল সহ্য করতে না পেরে মৃত্যু দাবি পরিবারের। এসআইআর হিয়ারিং এ চরমে হয়রানি, ঘোলায় শুনানি নোটিশ পেতে হৃদরোগে আক্রান্ত হয়ে কোমায় বৃদ্ধা। তারকেশ্বরে হিয়ারিং এ গিয়ে মাথা ফাটল বৃদ্ধের, টোটো থেকে নামতে গিয়ে পড়ে জখম, কমিশনের বিরুদ্ধে সরব পরিবার। গোষ্ঠীকন্দলে উত্তপ্ত ভাঙড়, আরাবুল শওকত অনুগামীদের দ্বন্দ্বে তুলকালাম, আরাবুল ইসলামের ছেলের গাড়িতে হামলা, পেট্রোল পাম্প ভাঙচুর, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বাড়িতে চড়াও, অভিযোগ শওকতপন্থীদের বিরুদ্ধে দুপক্ষের তুমুল মারপিট। মেলার আগেই সুখবর, কাল গঙ্গাসাগর ব্রিজের শিলান্যাস মুখ্যমন্ত্রীর, আগেই বরাদ্দ এক হাজার ছশো সত্তর কোটি টাকা, আশি শতাংশ জমি অধিগ্রহণ ও শেষ, তৈরি হবে চার লেনের flyover।
Top headlines.